আজ মঙ্গলবার থেকে রোববার পর্যন্ত টানা 5 দিন এই বিশেষ পরিষেবা দিচ্ছে রেল কর্তৃপক্ষ। CBI যে শিয়ালদায় 100 পাতা যে চার্জশিট দিল, তাতে সেই লালবাজারের যে রিপোর্ট তাতেই সিলমোহর দিল শেষ পর্যন্ত। আর সেই এক যদি আপনি টিপেছেন তাহলে আপনার যা আছে, মানে ব্যাংকে কানাচে কানাচে যেখানে আছে সব হাপিস করে দেবে এরা। তো শুভ সকাল সবাইকে। আর আজকে হচ্ছে গিয়ে পঞ্চমী, আর এই হচ্ছে আজকের পেপার। তো দেখা যাক পেপারে কি খবর আছে। আজকে যেটা মেন খবর, যেটা কালকে রাত্রে বেরিয়েছে, সেটা হচ্ছে গিয়ে CBI এই অভয়াকাণ্ডের চার্জশিট পেশ করেছে। তো চার্জশিটে যেটা হয়েছে সেটা আমাদের কলকাতা পুলিশ ঘটনার 24 ঘন্টার মধ্যে যে রিপোর্ট দিয়েছিল সেই রিপোর্টই CBI আবার 55 দিন পর একই রিপোর্ট দিল। এখানে লিখেছে যে লালবাজারে 24 ঘন্টার তদন্ত CBI এর মান্যতা পেল 55 দিনে। চার্জশিটে অভয়ার খুনি ধর্ষক সঞ্জয়। তো যেটা বললাম সেটা হচ্ছে গিয়ে আরজিকর যে কাণ্ডটা হয়েছিল তার 24 ঘন্টার মধ্যে লালবাজার থেকে রিপোর্ট দিয়েছিল, সেই রিপোর্টে সিলমোহর দিল CBI 55 দিন পর। কিন্তু সেটাই 55 দিন লাগলো, সেটাই ব্যাপার। মানে 24 ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ যেটা দিয়েছিল সেটা CBI করলো 55 দিন ধরে। ব্যাপারটা হয়েছিল হচ্ছে গিয়ে 9ই অক্টোবর যে কাণ্ডটা ঘটেছিল তার 24 ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ যে মেন অভিযুক্ত সঞ্জয়কে গ্রেপ্তার করে বলে যে এই মেন দোষী, এই যা ঘটেছে তার জন্য দায়ী। তারপরে তিন দিন পরে কলকাতা হাইকোর্ট এই তদন্তভার দিয়ে দেয় CBI-কে। তারপর CBI নানান তদন্ত, সিসিটিভি ফুটেজ, অনেকজনকে জেরা ফেরা করে যা সিদ্ধান্ত আসলো সে একই সিদ্ধান্ত আসলো। CBI যে শিয়ালদায় 100 পাতা যে চার্জশিট দিল তাতে সেই লালবাজারের যে রিপোর্ট তাতেই সিলমোহর দিল শেষ পর্যন্ত। এই চার্জশিটে বলা হয়েছে যে সঞ্জয় সেই তরুণীর সাথে যা হয়েছে তার জন্য দায়ী। সঞ্জয়ের সেদিনকে সেখানে উপস্থিত থাকার প্রমাণ মিলেছে সিসিটিভি ফুটেজ ছাড়াও অন্যান্য ডিজিটাল নথি থেকে। তাছাড়াও সেখানে যে রক্তমাখা জামা কাপড় পাওয়া গেছে সেটা সঞ্জয়েরই। সেখান থেকে সঞ্জয়ের অন্যান্য DNA বা নখের যে স্যাম্পেল সেগুলো পাওয়া গেছে, কারণ ফরেন্সিক রিপোর্টে সেগুলো সব প্রমাণ হয়ে গেছে যে সেগুলো সঞ্জয়েরই। আর এই চার্জশিটে বলা হয়েছে যে অভয়াকে গলা টিপে শ্বাসরোধ করে মারা হয়েছে, আর সেই গলায় যে হাতের ছাপ সেটা হচ্ছে কি সঞ্জয়েরই। এরকম কেন করেছে সঞ্জয়? বলা হয়েছে যে সঞ্জয় সে সময় মদ্যপ অবস্থায় থাকাই সে এরকমভাবে নৃশংসভাবে ব্যাপারটা ঘটিয়েছে। আর ওই কাণ্ড ঘটানোর সময় সঞ্জয় অভয়াকে অনেকভাবে আঘাতও করে, আর সেই আঘাতের ফলেই মেন মৃত্যু হয়েছে হচ্ছে কি অভয়ার। তো এই জিনিসটা লালবাজারের পুলিশ বা কলকাতা পুলিশ ঘটনার 24 ঘন্টার মধ্যেই জানিয়ে দিয়েছিল, কিন্তু সেই মতে তখন কেউ মানতে রাজি হয়নি। শেষ পর্যন্ত সে CBI-এর কাছে গেল সেটার তদন্তভার, আর তাতে এই ডাক্তাররা এতদিন ধরে একটা কর্মবিরতি চালাচ্ছে এই ফলের আশায়, কিন্তু সে কি হলো, 55 দিন পরে একই ফল আসলো, যেটাতে CBI সেই লালবাজারের তদন্তকেই সিলমোহর দিল। আজকে হচ্ছে কি হরিয়ানা ও কাশ্মীরের ফল, মানে হরিয়ানা কাশ্মীরের যে ভোট হলো তার ফল আজকে বেরোবে।
আজকের পেপারে মেনলি যেটা আছে সেটা হচ্ছে কি দুর্গাপুজো রিলেটেড সব নিউজ, মানে কোথায় ভিড় হচ্ছে, কোথায় কেমন প্যান্ডেল, তো এইগুলো খুব একটা আমি এখানে বলছি না। মেন যেটা আরেকটা সেটা হচ্ছে গিয়ে দুর্গাপূজায় শিয়ালদা শাখায় 10 জোড়া এক্সট্রা ট্রেন চালাচ্ছে দুর্গাপূজার জন্য, সেটা রাত্রিবেলা চলবে। আজ থেকে টানা 5 দিন চলবে 10 জোড়া পুজো স্পেশাল লোকাল ট্রেন। আজ মঙ্গলবার থেকে রোববার পর্যন্ত টানা 5 দিন এই বিশেষ পরিষেবা দিচ্ছে রেল কর্তৃপক্ষ। রাত্রিবেলা যাতে মানুষের ঠাকুর দেখার কোনো রকম অসুবিধা না হয়, সবাই যাতে ঠাকুর দেখে ঠিকমতো বাড়ি পৌঁছাতে পারে, বা অনেকে রাত্রিবেলা ঠাকুর দেখতে বেরায় যারা কলকাতার দিকে আসে তারা যাতে ঠিকমতো এসে পৌঁছাতে পারে, তার জন্য এই ট্রেনগুলি চালানো হয়েছে। মোট এখানে বলা হয়েছে 10 জোড়া ট্রেন চালানো হচ্ছে। সেই ট্রেনগুলি কী কী? সেই ট্রেনগুলি হচ্ছে এক জোড়া শিয়ালদা রানাঘাট লোকাল, 2 জোড়া শিয়ালদা নৈহাটি লোকাল, এক জোড়া রানাঘাট কৃষ্ণনগর লোকাল, একটি শিয়ালদা বনগাঁ, মানে শিয়ালদা বনগাঁ বলতে শিয়ালদা থেকে বনগাঁ যাবে, আবার একটা ট্রেন বনগাঁ থেকে শিয়ালদা আসবে। শিয়ালদা ডানকুনি তো সেম, একটা ট্রেন যাবে একটা ট্রেন আসবে। আর সংশ্লিষ্ট ডিভিশনের দক্ষিণ শাখায় চলবে 3 জোড়া শিয়ালদা বারুইপুর লোকাল। এই ট্রেনগুলোর কী টাইম বা কী টাইম শিডিউল সেটা আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পারো। তাহলে এর ফলে একটা সাধারণ মানুষের খুব সুবিধা হবে দুর্গাপুজোয় ঠাকুর দেখতে যাওয়ার জন্য এই গত 5 মানে পরবর্তী 5 দিন মঙ্গলবার থেকে রবিবার পর্যন্ত। পুজোয় বঙ্গে নিম্নচাপের সম্ভাবনা নেই। জেলে গিয়ে সন্দীপদের 4 দিন জেরা করবে ইডি। নম্বর ব্লক হয়ে যাবে না চাইলে এক টিপুন। পুজোর মরশুমে প্রতারণার নয়া ছক, আতঙ্কিত আম আদমি। তো এটা নতুন একটা ব্যাপার হচ্ছে যে ফোন করে মানুষকে বলা হচ্ছে যে আপনার নাম্বার দিয়ে অনেকগুলো নাম্বার খোলা হয়েছে বা আপনার নামে অনেকগুলো নাম্বার খোলা হয়েছে, তা আপনি যদি আর ওই নাম্বার দিয়ে হচ্ছে বলা হচ্ছে কোনো অনেক বাজে বাজে কাজ করা হচ্ছে, তো আপনি যদি এগুলো না চান, আপনার যদি ওই নাম্বারগুলো ব্লক করতে চান তাহলে এক টিপুন। আর সেই এক যদি আপনি টিপেছেন তাহলে আপনার যা আছে মানে ব্যাংকে কানাচে কানাচে যেখানে আছে সব হাফিস করে দেবে এরা। তো এটা সাবধান থাকুন, এই জিনিসটা কলকাতার সাইবার সেলে অনেক আসছে, কিন্তু এখনও পর্যন্ত এই প্রতারণার ফাঁদে কেউ পাওয়া যায়নি। তো আপনিও আশা করি দেবেন না, আমিও আশা করি দেবো না। তো এই ব্যাপারটা আপনারা একটু সতর্ক থাকুন, যে যখন বলবে যে ফোন আপনার এই নাম্বারে অনেক নাম্বার, আপনার নামে অনেক নাম্বার আছে বা আপনার আধার কার্ডের নাম্বারে অনেক নাম্বার আছে, তো আপনি এগুলোই নিজে থেকে কিছু করতে যাবেন না। আগে আপনার সাইবার সেলের সামনে যে সাইবার সেল বা থানা আছে সেখানে গিয়ে আপনি যোগাযোগ করুন, তারা কি বলছে দেখুন, তারপরে আপনি ব্যবস্থা নিন। কালকে যেটা বললাম যে পার্কস্ট্রিট থানায় এসআইয়ের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ উঠেছিল, আর সেই অভিযোগ করেছিল এক মহিলা সিভিক ভলেন্টিয়ার। সেই এসআইকে বিনা শর্তে 1000 টাকার বন্ডে জামিন দিল হচ্ছে আদালত। এইমসের 11 ডাক্তারের তত্ত্বাবধানে ময়নাতদন্ত রিপোর্ট যাচ্ছে আদালতে। জয়নগরের যে ঘটনাটা হয়েছিল, যে তরুণীর সাথে এরকম একটা নৃশংস ঘটনা ঘটেছিল, সেই তরুণীর দেহ নিয়ে যাওয়া হয়েছিল কল্যাণী JNM medical college হাসপাতালে। তো সেইটা একটা ভিডিও খুব ভাইরাল হয়েছে, যেটা খুব চলছে, যেটা দেখা যাচ্ছে যে এক সাইড দিয়ে সেই তরুণীর মানে বডি নিয়ে যে গাড়িগুলো কনভয়গুলো পরপর পরপর যাচ্ছে, আর এক দিক দিয়ে দুর্গা ঠাকুর নিয়ে কতগুলো লোক আসছে, এসে মানে খুবই ইমোশনাল একটা ভিডিও। মানে একদিক দিয়ে মা যাচ্ছে, আরেক মা মানে একদিক দিয়ে মানে দুর্গা মায়ের আসছে, আরেক দিক দিয়ে এক মা চলে যাচ্ছে, মানে এক শিশু চলে যাচ্ছে। তো সেই জিনিসটা খুবই খারাপ। আর ময়নাতদন্ত হয়ে গেছে, সেই ময়নাতদন্ত কী আছে সেটা জানানো যাবে না। তদন্ত সূত্রে পেপারে অনেক কিছু লিখেছে, কিন্তু সেটা আমি বলতে পারবো না, কারণ কোর্টের তরফ থেকে বন্ধ খামে এই জিনিসটাকে দিতে বলা হয়েছে। সুতরাং এখানে দেওয়া বলার কোনো জায়গা নেই কী হয়েছে। তদন্ত সূত্র বলেও কিছু আমি বলতে পারবো না, ফালতু আমি কেস খেয়ে যাবো। এটা এবার কোর্টে পেশ করা হবে, এবার এখান থেকে কী রিপোর্ট আসে সেটা দেখার। আর তারপরে সেই তরুণীর দেহ তার গ্রামে নিয়ে যাওয়া হয়েছে। সেই গ্রামে নিয়ে গিয়ে সেই দেহ নিয়ে গ্রামের লোকরা প্রতিবাদ জানায়। ইভেন কি এটা নিয়ে রাম বাম শিবির সবাই নেমে পড়েছে। মানে সেটা নিয়ে এখন আবার সে একটা রাজনীতির দিকেই চলে যাচ্ছে ব্যাপারটা। কিন্তু মেন ব্যাপার যেটা হচ্ছে সেটা হচ্ছে বিচারটা পাওয়া, সেটা আসল ব্যাপার। তো আজকের মতো সকালের খবরের কাগজ থেকে খবর পড়া এই অবধি। আজকে খুব একটা বেশি মানে খবর নেই, খুব বেশিরভাগই দুর্গাপুজো রিলেটেড খবর, কারণ এখন সেটাই আসবে। যেহেতু দুর্গাপূজা, এই কয়েকদিন দুর্গাপূজা কোথায় কী হচ্ছে, কোন প্যান্ডেল ভালো, কোথায় ভিড়। তো কালকে একটা ভিডিও দেখলাম সন্তোষ মিত্র স্কোয়ারে, মানে মানুষের মাথায় মানুষ খাচ্ছে, এত ভিড়। হবেই, বাঙালির শ্রেষ্ঠ উৎসব বলে কথা। যাই হোক, আমি বললাম যেটা আমার খবর পড়া এই অবধি। আর পুজো প্রায় শুরু, কালকে থেকে ষষ্ঠী। সবাই খুব ভালো করে পুজো দেখো, খুব ভালো করে পুজো কাটাও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমার ভিডিও যে করছি সেটা তোমরা দেখতে থাকো। টাটা।